বীরভূমের পাথর পাথরচাপড়িতে দাতা বাবার বাজার সংলগ্ন এলাকায় দাতা বাবা ভলিবল প্রতিযোগিতার আয়োজন করা হয় তৃণমূলের পক্ষ থেকে। ডাক দেওয়া হয় খেলা হবে। উপস্থিত ছিলেন কোর কমিটির অন্যতম সদস্য অনুব্রত মণ্ডল, শিউরির বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ স্থানীয় নেতৃত্ব। খেলার মাঠে আসার আবেদন জানানো হয় যুবক-যুবতীদের অনুব্রত মণ্ডলের পক্ষ থেকে। বীরভূম থেকে নিজস্ব সংবাদদাতার রিপোর্ট বিগ নিউজ বাংলা। খেলার উদ্বোধন করতে টুর্নামেন্ট টুর্নামেন্ট এবং বিস্টো এই অঞ্চলটাকে সুন্দরভাবে ঘুরিয়েছে চল্লিশ বছর ধরে এই অঞ্চলে আমরা পর আমরা চেয়ারম্যান আছে আমার সিংহ মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আছেন নারায়ণ হালদার আছেন সুকুমার সাধু আছেন এখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে আমার বাবাই আছে তোমার পঞ্চায়েত সভাপতি আছেন দীপক রায় শান্তু আছে আরো অনেকে আছে এখানে তাই নগরী অঞ্চল একদিন সিপিএম এর ঘাঁটি বলে পরিচিত ছিল কিন্তু সেটা দখল করার পর বিকাশ রায়চৌধুরী যে সুন্দরভাবে সরি বিধানসভা থেকে সাজিয়েছে এবং উন্নয়নে ভরিয়ে দিয়েছে রাজনগর থেকে শুরু করতে চেয়ারম্যানও উদ্যোগ নিয়ে শুরু মিউনিসিপ্যালিটি কাজ করছে তাই বলবো এই খেলা স্টার্ট হল দাদা বাবার সামনে আছে দাদা বাবার আশীর্বাদ নিয়ে বলছি মমতা ব্যানার্জি আমার মুখ্যমন্ত্রী দুশো পঁয়ত্রিশটা সিট পাবেন আমার সামনে চ্যালেঞ্জ করতে আমি রাজি আছি কেন পাবে আজকে যুবদের পাশে দাঁড়ালো ভান্ডারের মেয়ের পাশে দাঁড়ালো কে মমতা ব্যানার্জি তবে মমতা ব্যানার্জি কৃষকের পাশে দাঁড়ালো কে মমতা ব্যানার্জি পাশে লোকে

নতুন যুবকেন নতুন যুবক নাই তো মমতা ব্যানার্জি ভবিষ্যৎ মেয়েরা এবং ছেলেরা দেখুন একটা ছেলে হাত খরচা আছে মা বাবাকে চাইতয়

আর তো খেলার মাঠকে সাজিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি মাঝখানে তো চৌত্রিশ বছরে খেলাধুলো বন্ধ হয়ে গেছে এখন যেদিকেই তাকাবেন ক্রিকেট যেদিকেই তাকাবেন ফুটবল যেদিকেই তাকাবেন বলি যেদিকে যাবে টেনিস যেদিকে যাবে ব্যাডমিন্টন যেদিকে যাবে টেবিল টেনিস কি নাই খেলাতে নমস্কার